কোথায়?
আমরা জাবালে সূরে অবস্থান করছি Hilful Fujul Tours and Travels মাধ্যমে দুই হাজার চব্বিশ সেশনের সর্বশেষ হজ কাফেলায় ছেচল্লিশ জন হজযাত্রী আল্লাহর ঘরের মেহমান বৃন্দ যুক্ত রয়েছেন।
জাবালে সুরে। এখানে দেখেন বাংলা দেখানোর সময়
এখানে অনেকগুলো দিক নির্দেশনা রয়েছে। সূরা আহজাবের একুশ নম্বর আয়াতের অর্থ বাংলায় দেওয়া আছে। আর যাত্রী হজযাত্রীদের উদ্দেশ্য করে এই কাফেলার মুআল্লিম হাফেজ মাওলানা সাইফুল ইসলাম কথা বলছেন।
পড়া হয়েছে। এটা সারমর্মটা হচ্ছে যে প্রিয় মুসলিম ভাই, এই এই জাবালে সুরে উঠে নামাজ পড়া, এরপরে স্পর্শ করা, চুমু খাওয়া, গাছ লাগানো, এর মধ্যে কোনো কল্যাণ নাই। এবার আসেন কল্যাণ কিসের মধ্যে আছে। আমাদের কাউসার ভাই বলেছিলেন, আমি একটু সারসংক্ষেপে বলতে চাই প্লিজ। ছবি আমাদের ট্রাভেলসের পক্ষ থেকে তোলা হচ্ছে, আপনারা পেয়ে যাবেন, একটু দাঁড়ান ধৈর্য সহকারে। আমাদের প্রিয় নবী মক্কায় যখন নবুয়ত প্রাপ্ত হওয়ার পূর্বে, তিনি যখন কিশোর বয়স, তখন সবাই তাকে শ্রেষ্ঠ বলতো। পঁয়ত্রিশ বছর বয়সে হাজরে আসওয়াদ পাথরে এই গ্রুপের চুমু খেয়েছেন কে কে? হাজার তো প্রশাসনের ইচ্ছা হয়ে যাবে হয়তোবা, তারপরেও আমরা জানার জন্য হাজরে আসওয়াদ পাথর যে চুমু খেতে পারবে সে নিঃসন্দেহে জান্নাতে যাবে। আমার কথা না, বুখারী শরীফে হাদিস। হাজরে আসওয়াদ পাথর এবার যারা চুমু খেতে পারবে না তারা কাছ থেকে এরকম চুমু খেয়ে যাবে, যেটা আমরা তাওয়াফের সময় করেছি। বিসমিল্লাহ আল্লাহু আকবার বলি না, না এখানে না, হাজরে আসওয়াদ আমরা তাওয়াফ করার সময়, হ্যাঁ আমরা তো অলরেডি তাওয়াফ করছি, আমরা তো গেছেন, আপনারা বুঝতে পারেন না, আমরা সবাই তাওয়াফ করছি না, তাহলে বুঝতে তো পারলেন না। আচ্ছা যাই হোক, একটু লক্ষ্য করেন। এরপরেও আমি যেটা বলতেছি, এই হাজরে আসওয়াদ পাথর আল্লাহ রাসূল যখন স্থাপন করবেন তখন বিভিন্ন গোত্রের মধ্যে প্রতিযোগিতা চলতেছিল কারা ওইটা স্থাপন করবে। হাজরে আসওয়াদ পাথরটা কি এটাই তো অনেকে জানেন না, এটা জান্নাতি পাথর, পৃথিবীর বুকে একমাত্র জান্নাতি পাথর। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ,
তো এরপরে মুশরিকরা চিন্তা করলো, তারা ঘোষণা দিল যে আগামী দিন কাবা ঘরে যিনি প্রথম আসবেন তিনি যেই ফয়সালা দিবেন আমরা ওই ফয়সালা মেনে নিব। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। বান্দার চক্রান্ত যেখানে শেষ, আল্লাহর কৌশল সেখানে শুরু। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। গারে সুরের পাদদেশে হাফেজ মাওলানা সাইফুল ইসলাম Hilful Fujul Tours and Travels মুআল্লিম হিসাবে দায়িত্ব পালন করছেন।
পরের দিন চোদ্দ নম্বর গেট দিয়া নবী গেট আপনাদেরকে দেখাইছি না, নবী গেট দিয়া আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম প্রবেশ করেছেন।
এই কাফেলায় তিনি বক্তব্য প্রদান করছেন।
এরপর বললো এই আলামিন আসছে, আলামিন যে ফয়সালা দেবে আমরা মেনে নিব। আল্লাহ রাসূল সব শুনলেন, তখনও তিনি কিন্তু নবুয়ত প্রাপ্ত হন নাই, কিন্তু আল্লাহ বলে দিয়েছেন আমার কৌশল আমি করব। তিনি আল্লাহ রাসূলকে এভাবে করে মোজেজার মাধ্যমে বুঝিয়ে দিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার গায়ের চাদর খুললেন, চাদরটা বিছালেন, নিজ হাতে পাথরটাকে ওটার উপরে রাখলেন, রেখে গোত্র প্রতিনিধিদেরকে বললেন, যেমন কাউসার ভাই রুমে ছয়জন থাকে, কাউসার ভাইকে আমি আনলাম, বাসার ভাই রুমে ছয়জন, বাসার ভাইকে আনলাম, শামীম ভাই রুমে চারজন থাকে, শামীম ভাইকে আনলাম, এরকম করে করে আনার পরে বললাম চাদরের কোনা ধরেন, কোনা ধরেছেন, আল্লাহ রসুল নিজ হাতে পাথরটা ওইখানে রেখেছেন। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
সেই হলো হাজরে আসওয়াদ পাথর। সম্মানিত হাজিরিন, পঁয়ত্রিশ বছর গেল, চল্লিশ বছর বয়সে তিনি যখন ইলহাম পেলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সূরা তাওবার ভাষায় ওয়া কালিমাতুল্লাহি হিয়াল উলিয়া, কালেমার পতাকাকে বিজয় রূপে রাখার জন্য মুহাম্মদ তোমাকে পাঠানো হয়েছে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত হাজিরিন, সেই কালেমার যখন দাওয়াত নিয়ে গেলেন, সাফা পাহাড়ে আপনারা গেছেন না? আমাদের প্রিয় নবী সাফা পাহাড়ে উঠলেন। ওঠার পরে হাদিসের মধ্যে আসছে যে মক্কায় তখন কোনো ঘোষণা দিতে হলে মানুষ পাহাড়ে যেত, আগুন জ্বালাইতো অথবা বাদ্যযন্ত্র ছিল জোরে বাড়ি দিত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওইখানে গেলেন, বললেন মক্কাবাসী আহলান সাহলান মারহাবান, এদিকে আসো, কথা আছে। সবাই ছুটে আসছে, আবু লাহাব, আবু জাহেল, উতবা, সাইবা সবাই আসছে। মুহাম্মদ কি জন্য ডাকছে? নিঃসন্দেহে কোনো উপকারের জন্যই ডাকছে, মক্কাবাসী কোনো বিপদের সম্মুখীন হয়েছে। আসলো, আসার পরে যখন বললেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সাথে সাথে তার চাচা আবু লাহাব বলল তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, নাউজুবিল্লাহ বলেন, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, মুহাম্মদ তুমি ধ্বংস হও বলে থাপ্পড় দিলেন।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নাউযু বিল্লাহ।
সম্মানিত হাজিরিন, শুরু হলো হিজরত। এরপরে এক এক করে তেরোটি বছর দাওয়াত দিতে গেলেন। যখন ওমর ফারুক প্রথম আবু যর গিফারি যখন ইসলাম গ্রহণ করেছে, গিফারি গোত্রের একজন নেতা, তখন বললেন ইয়া রাসূলুল্লাহ আমরা একটু মিছিল করি। আল্লাহ রাসূল পারমিশন দেন নাই। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করেছেন, সেই ইতিহাস মদিনায় বলবো অথবা অন্য কোনো সময় বলবো। ওমর ফারুক বললেন ইয়া রাসূলুল্লাহ কোরআন কি সত্য না? হ্যাঁ সত্য। ইসলাম সত্য না? সত্য। আল্লাহ সত্য না? সত্য। তাহলে আমার বিরোধিতা কিসের? আমি মুহাম্মদ তলোয়ার বের করে বললাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
আল্লাহ
এই স্লোগান দিলেন। ওমর যখন তলোয়ার বের করে স্লোগান দিলেন নারায়ে তাকবীর আল্লাহু আকবার, সাথে সাথে কাফের মুশরিকরা বলল কি কি যেন একটা হচ্ছে। এরপরেও চক্রান্ত শেষ হয় নাই। নবুয়তের তেরো বছরে, সে তেরোতম বছরে আবু জাহেল সিদ্ধান্ত নিল যে রাসূলকে হত্যা করতে পারবে একশো উট দেবে। কয়টা উট? আমাদের বাংলাদেশের শ্রেষ্ঠ বাহন কি? Private car. নিঃসন্দেহে প্রাইভেট কার, কারণ একটা হলো বিমান বলা যাবে না, কারণ বিমান সবার কোনো ব্যক্তি নেই, কোম্পানি থাকতে পারে, কিন্তু নিঃসন্দেহে প্রাইভেট কার ভালো গাড়ি। তো এই মরুভূমিতে শ্রেষ্ঠ বাহন ছিল তখন উট। একশো উট দেবে। কয়টা উট দেবে? কি করতে পারলে? আল্লাহ রাসূলকে হত্যা করতে পারলে। আল্লাহ বললেন ওয়ালাম তাকতুলুহুম ওয়ালাকিন্নাল্লাহা কাতালাহুম ওয়া মা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা।
নাউযু বিল্লাহি মিন যালিক।
রাসূল হিজরতের সময় হয়েছে। সমাজ হাজিরিন একটু লক্ষ্য করেন, আমি আলোচনা দীর্ঘায়িত করব না। আমাদের প্রিয় নবী তার বন্ধু আবু বকরকে বলেছিল, আবু বকর ছয় মাস আগে বলেছিল তোমাকে নিয়ে হিজরত করবো। আবু বকর বাড়ি কি চেনেন? মক্কার বাড়ি আমি আপনাদেরকে নিয়ে যাব। এখন বলে দিলে দেখবেন আমরা সবাই চিনি। মক্কার টাওয়ারটা দেখছেন? মক্কা টাওয়ার দেখছেন? কথা বলেন না কেন? মক্কা টাওয়ার দেখছেন না? ওইটাই আবু বকরের বাড়ি। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ,
ওই আবু বকরের বাড়ি, রাসূলের বাড়ি সবাই দেখছেন না? আবু জাহেলের বাড়ি ঠিক ওই পাশে, আমি কিন্তু দেখাইছি। ওইখান থেকে এসে বললেন আবু বকর, আবু বকর বললেন লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির। আল্লাহ রাসূল বললেন তুমি কি ঘুমাও না? বলছে ইয়া রাসূলুল্লাহ, আপনি যেদিন বলেছেন ছয় মাস পূর্বে আবু বকর আমার হিজরতের সঙ্গী তুমি হবা, সেই দিন থেকে আমি বিছানায় পিঠ দেই নাই। সুবহানাল্লাহ বলবেন না? এরপরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে হিজরত করবেন। আলীকে বললেন আলী তুমি আমার বিছানায় শো। আলী বললেন ইয়া রাসূলুল্লাহ, চোখের পানি ছেড়ে দিয়া, আমি আলী আপনার বিছানায় শুভ, চতুর্পাশে কাফেররা ঘেরাও দিয়ে আছে, নিঃসন্দেহে তারা ঢুকে আগেই হত্যা করবে, এতে আমি আলীর কোনো দুঃখ নাই, কিন্তু আমার দুঃখ লাগে আমি আলীর জীবনের বিনিময়ে রাসূলকে আমি বাঁচাতে পারবো কি পারবো না। সুবহানাল্লাহ বলবেন। আলী রাদিয়াল্লাহু তাআলা তার চাদর মুড়ে দিয়া শুয়ে রইলেন।
সুবহানাল্লাহ,
আবু বকরকে নিয়ে বের হয়ে আসলেন। আমরা যেই পথে এসেছি এই রাস্তা সেদিন ছিল না, এই পথেই আল্লাহ রাসূল এসেছেন। যে কারণে এখান দিয়ে পরবর্তী সরকার তুর্কির এক সময় এখানে এই সৌদি চালাইছে, তারা ওইখান দিয়ে রাস্তাটা মূলত করেছে। তো এই আসার পরে এখান থেকে এসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপরে উঠলেন, পিছন পিছন ওরাও আসে। কিন্তু আল্লাহ রাসূল যখন অবস্থান করলেন, ওরা সন্ধ্যা হয়ে গেছে, আল্লাহ রাসূল উপরে উঠে গেছেন, ওরা এখানে অপেক্ষা করছে যে দিনের বেলা যাবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
পরদিন গেল, কাছাকাছি চলে আসছে, সম্মানিত হাজিরিন, হাদিসের মধ্যে আসছে এখানে সাড়ে দশ হাজার বছর একটা সাপ অপেক্ষমান ছিল আল্লাহ রাসূলকে এক নজর দেখবে এই গুহায়, জাবালে সুরের গুহায়। তো যখন প্রবেশ করলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তার পোশাক দিয়ে অনেকগুলো গর্ত দেখলেন, গর্তগুলো ঢেকে দিলেন। একটা গর্ত দেখলেন কি যে ঢাকতে পারতেছে না, পায়ের গুড়মুড়ে দিয়ে ঢেকে রাখলেন। সাপটা সাড়ে দশ হাজার বছর অপেক্ষা করেছে আল্লাহ রাসূলকে এক নজর দেখবে, কারণ সে জানতে পেরেছে একজন নবীর মাধ্যমে এই গুহায় আল্লাহ রাসূল আশ্রয় নেবে। আর সেই গুহাটাই আবু বকর তার গুড়মুড়ে দিয়ে আটকে রাখছে। সাপ রাগান্বিত হয়ে দংশন করলো। যে সময় দংশন করেছে, রাসূলের আবু বকরের উরুর উপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা দিয়ে তখন ঘুমাচ্ছিলেন। তিনি রাসূলকে ডাকলেন না। আবু বকরের পুরো শরীর জ্বরে কাঁপতেছে, চেহারা নীল হয়ে গেছে, চোখ থেকে এক ফোঁটা পানি আল্লাহ রাসূলের গায়ে পড়ার সাথে সাথে আল্লাহ রাসূলের ঘুম ভেঙে গেল। আল্লাহ রাসূল দেখলেন আবু বকর কাঁপতেছে জ্বরে। বললো কি হয়েছে? তিনি বিস্তারিত বললেন। বলার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মুখের একটু থুতু লাগাই দিলেন, সাথে সাথে আবু বকর ভালো হয়ে গেল। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
সাপটা বের হয়ে আল্লাহ রাসূলকে দেখলেন, বলে বিস্তারিত চলে গেলেন মাপছে। সম্মানিত হাজিরিন, এমত অবস্থায় কাফেররা চলে আসে। তো যখন পায়চারি করতেছে, ধরেন এখানে বসা ওইখানে পায়চারি করতেছে, আবু বকর চিৎকার মেরে বললেন ইয়া রাসূলুল্লাহ, আর মনে হয় না আপনাকে আমি রক্ষা করতে পারবো। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, হে মুহাম্মদ, আবু বকরকে জানাই দাও তোমরা দুইজন না, তোমাদের সাথে আমি আল্লাহ রয়েছি। সুবহানাল্লাহ। লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, আমি আল্লাহ তোমাদের সাথে রয়েছি।
সুবহানাল্লাহ,
এই ঘোষণা যখন আল্লাহ জানাই দিলেন, আবু বকর চিন্তামুক্ত হলেন। কিন্তু ওই দিন কবুতরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তো ওই কথা বলার পরে কি করলো, কবুতর, যে কবুতরকে আজকে আমরা খাবার খাওয়াই না, হাজিরা কিন্তু খাওয়ায় লক্ষ লক্ষ কবুতর, ওই কবুতরে ডিম পেড়েছিল। কাফেরদের আবার একটা ইয়া ছিল যে যদি মাকড়সায় বাসা বাঁধে কবুতরে ডিম পারে, তাহলে মনে করো ওইখানে দুই তিন মাসে কোনো মানুষ আসবে। কাফেরদের মস্তিষ্ক এত ক্লিয়ার ছিল, তারা পায়ের ছাপ দেখে বলতে পারতো এই পায়ের ছাপটা কোন গোত্রের লোকের। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
তো তারা পায়ের ছাপ দেখছে, কিন্তু দেখলো যে মাকড়সায় বাসা বেঁধেছে এবং সেটা সাতের স্থলে কবুতরে ডিম পেড়েছে। তখন তারা বললো না এখানে নাই। তিন দিন তারা অবস্থান করে চলে গেল। যখন কাফেররা চলে গেল তখন আল্লাহ রাসূল এখান থেকে বের হয়ে এরপরে হিজরত করেছেন। বাকি কথা হিজরতের দিন বলবো। তাহলে একটু চিন্তা করেন তো আমাদের মা বোনরা, এই যে আমাদের সফরের দুই তিনজন অপেক্ষা রয়েছে, তারা আসতে পারে নাই। আমরা কিন্তু পাহাড়ের আশি ভাগের এক ভাগ আসছি, পাহাড়টা যতটুকু চূড়ায় আশি ভাগের এক ভাগ আসছি, তাও মূল রাস্তা দিয়া। ওই সময় কি রাস্তা ছিল? একটু চিন্তা করছেন? সেই রাসূল আমাদের সুপারিশের জন্য বসে আছেন। আমরা বাঙালি জাতি, আমরা এরপরও বুঝতেছি না আমাদের করণীয়, আমাদের বর্জনীয়। তো আমরা আর কথা দীর্ঘায়িত করতে চাই না। আমাদের এই সফর রয়েছেন আমাদের সাথে বিভিন্ন পেশার বিভিন্ন ব্যক্তিবর্গ, আমরা সবার কথা বিভিন্ন সময় শুনবো। এখন শুধুমাত্র সংক্ষিপ্ত আকারে আমরা কথা শুনবো। আমাদের সাথে রয়েছেন আমাদের শ্রদ্ধেয় একজন ডাক্তার আবু বকর সিদ্দিক স্যার। স্যারকে দুই একটি কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি। এরপর আমরা একটু দোয়া করবো।